বাইপোলার মানে হচ্ছে দুই মেরু, অর্থাৎ একজন ব্যক্তির মানসিকতার এক প্রান্তে থাকে উৎফুল্লতা, অতিরিক্ত উচ্ছ্বাস প্রবণতা, যাকে চিকিৎসকরা বলেন ম্যানিয়া এপিসোড। আরেক প্রান্তে থাকে বিষণ্ণতা, যাকে চিকিৎসকরা বলেন ডিপ্রেশন এপিসোড। এই সময় তার কিছুই ভালো লাগে না, হতাশায় ভোগেন, দুঃখবোধ প্রবল থাকে, অনেকের মধ্যে আত্মহত্যার প্রবণতাও দেখা যায়। এই দুইয়ের মাঝামাঝি সময়ে রোগী ভালো থাকেন, সেই সময় অন্য সব মানুষের মতোই স্বাভাবিক আচরণ করেন। এই রোগে আক্রান্ত ব্যক্তিরা কখনো কখনো দীর্ঘ সময় ধরে বিষণ্ণতা বা মন খারাপের মধ্যে থাকেন, কখনো কখনো সেটা কয়েক মাস ধরে চলতে থাকে। আবার একই ব্যক্তি একসময় সম্পূর্ণ বিপরীতমুখী আচরণ করতে শুরু করেন, সেই সময় তিনি অতিরিক্ত হাসি খুশি বা উচ্ছ্বাসপ্রবণ হয়ে ওঠেন। ডায়াবেটিসের মতো বাইপোলার ডিসঅর্ডার একটি দীর্ঘমেয়াদী রোগ। ওষুধ এবং চিকিৎসার মাধ্যমে রোগটিকে নিয়ন্ত্রণ করা যায়, তবে পুরোপুরি সুস্থ করে তোলা যায় না।